প্রথমেই থাকছে যুক্তরাষ্ট্রের একটাই লক্ষ্য, শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া। আমেরিকার স্যাংশন নিয়ে একই বললেন মেনন, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে বিদেশিরা গোয়েন্দা দিয়ে নির্বাচনের তথ্য সংগ্রহ করছে, বললেন নির্বাচন কমিশনার। সর্বশেষ থাকছে নির্বাচন ঠেকাতে নতুন কৌশলে হারছে বিএনপি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের একটাই লক্ষ্য, শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া। বরিশাল দুই আসনে নৌকার প্রার্থী রাশেদ খান মেনন বলেছেন, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত দৌড়ে বেরিয়েছেন যেন এই নির্বাচন তাদের মনমতো হয়। যখন তারা দেখলেন সেটা করতে পারছেন না, তখন তাদের একটাই লক্ষ্য, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। আজ বিকালে বানারীপাড়া সদর ইউনিয়ন পরিষদে এক উঠান বৈঠকে ওয়ার্কার্স পার্টির সভাপতি আরও বলেন, তারা বঙ্গোপসাগরের ঘাঁটি চান, আমার দেশে অস্ত্র বিক্রি করতে চান, আমার দেশের গ্যাস চান। যখন তাও পারলেন না, তখন ভিসা নীতি ঘোষণা করলেন। প্রধানমন্ত্রী জবাবে সংসদে বলেছেন, সাত সমুদ্র পেরিয়ে আমেরিকা যাওয়ার দরকার নাই। রাশেদ খান মেনন বলেন, এই নির্বাচনে বিএনপি জামায়াত অংশ নেননি। দুই হাজার চোদ্দ সালে অংশ না নিয়ে আগুন দিয়ে মানুষ পুড়িয়েছেন, এবারও একই কাজ করছে। বিএনপি তাদের খুঁটির জোরে নড়ছে। তারা হচ্ছে পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। তারা এক বছরের আগে আমাদের মানবাধিকার লঙ্ঘনের নামে স্যাংশন দিয়েছেন। বিদেশিরা গোয়েন্দা দিয়ে নির্বাচনের তথ্য সংগ্রহ করছেন। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, আমাদের নির্বাচনের প্রতি দেশি বিদেশি সবার আগ্রহ রয়েছে। বিদেশিরা প্রাইভেট গোয়েন্দা নিয়োগ করে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। তাই সবাই নির্বাচনী আইন ও বিধি মেনে চলুন। আজ দুপুরে পিরোজপুর জেলা প্রশাসন কার্যালয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে জেলার তিনটি আসনের প্রতিনিধি প্রার্থীদের সঙ্গে আচরণবিধি ও অন্য বিষয়ে মতবিনিময় সভা শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যবেক্ষণের নজরদারিতে থাকবেন বলে জানান তিনি। আহসান হাবিব খান আরও বলেন, বর্তমান কমিশন অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। ভোটারেরা যাতে নির্বিঘ্নে, নিরাপদে ও নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারেন সে পরিবেশ সবাইকে মিলে তৈরি করতে হবে। ভোটারদের ভোট কেন্দ্রে আসার বিষয়ে আগ্রহ বাড়াতে হবে। সরকারি কর্মকর্তাদের ব্যাপারে মোহাম্মদ আহসান হাবিব খান বলেন, যদি কোনো কেন্দ্র একটা জাল ভোট পড়ে তবে সেই কেন্দ্র বন্ধ হয়ে যাবে। জাল ভোট যেখানে পড়বে সে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা এবং যারা সরকারিভাবে কেন্দ্রের দায়িত্ব পালন করবেন তারাও চাকরিচ্যুত হবেন। নির্বাচনের প্রকল্পে অহেতুক পুলিশ গ্রেপ্তার বা হয়রানিমূলক মামলা করা থেকে বিরত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। ইসি বলেন, যার যার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে এবং অতীত থেকে শিক্ষা নিয়ে ইসি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চায়। প্রতিপক্ষের উপর ব্যক্তিগত আক্রোশ, তাদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা থেকে বিরত থাকতে হবে। সর্বপ্রকার সুযোগ সুবিধা নির্বাচন কমিশন গণমাধ্যমকে দিচ্ছে, যাতে করে নির্বাচন কমিশনের চোখ ও কান হিসেবে সাংবাদিকরা মাঠ পর্যায়ে কাজ করতে পারেন। নির্বাচন ঠেকাতে নতুন কৌশলে হাঁটছে বিএনপি। ভোট বর্জনে গুরুত্ব দিচ্ছে, এগোচ্ছে বিএনপি সহ সমমনা দল ও জামায়াতে ইসলাম। এজন্য জনমত গঠন ও সহযোগ আন্দোলনের পক্ষে দ্বিতীয় দফা তিন দিনের জনসংযোগ ও লিফলেট বিতরণের কর্মসূচি দিয়েছে তারা, যা মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। প্রথম দফায় এক ধরনের কর্মসূচিতে ব্যাপক সাড়া পেয়েছে বলে দাবি নেতাদের। এজন্য এবার সারা দেশের সব পর্যায়ে নেতাকর্মীদের লিফলেট বিতরণ কর্মসূচি পালন করতে বার্তা দেওয়া হয়েছে। পরবর্তী কর্মসূচি আসছে ভোট কেন্দ্রিক, যা নতুন বছরের শুরু থেকে পালন করতে চায়। সেক্ষেত্রে অসহযোগের মধ্যে ভোটের দিন পর্যন্ত হরতাল কর্মসূচি দেওয়া হতে পারে। গণ কারফিউ নাম দিয়ে সেই কর্মসূচি পালনের আগে জনগণের ধারে ধারে লিফলেট পৌঁছায় দিতে চায়। তাতে করে ভোট কেন্দ্রিক আন্দোলন জনগণের পূর্ব সমর্থন থাকবে বলে প্রত্যাশা করেছে নেতারা। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।